একেবারে খুন হয়ে যাওয়ার আশঙ্কা করছেন রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের অনুগামী মহিলা Trinamool নেত্রী তথা Panchayat Pradhan Shamsun Nehar. দলেরই একাংশের ষড়যন্ত্রে খুন হতে পারেন তিনি, এমনই আশঙ্কার কথা সাংবাদিক বৈঠক করে জানালেন Malda কালিয়াচক দু নম্বর ব্লকের রথবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান। আপাতত এই আতঙ্কে কার্যত গৃহবন্দী অবস্থায় রয়েছেন তিনি। পঞ্চায়েত দপ্তরে যেতেও ভয় পাচ্ছেন। প্রধান শামসুন নেহারের অভিযোগ, কংগ্রেস থেকে সাতজন সদস্য তৃণমূলে যোগদানের পর থেকেই অশান্তির সূত্রপাত। সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাইয়ে দিতে কাটমানি তুলছেন এই সদস্যরা। সম্প্রতি Awas Yojana র ঘরের অনুমোদন এসেছে, সেই প্রকল্পের ক্ষেত্রেও কাটমানি দাবি করেন ওই সদস্যরা। এই ঘটনার প্রতিবাদ করেছিলেন Panchayat Pradhan এবং তার স্বামী নাসির আহমেদ ওরফে সাগর। এরপরে গত বৃহস্পতিবার পঞ্চায়েত দপ্তরের বৈঠক করার অজুহাতে তার স্বামী নাসির আহমেদের ওপরে চড়াও হয় তারা। লোহার রড দিয়ে মাথায় আঘাত করে খুনের চেষ্টা করে। অভিযোগ উঠেছে ফেকু মমিন এবং নাসির আহমেদের বিরুদ্ধে। সেদিন কোনো ক্রমে পালিয়ে প্রাণে বাঁচেন প্রধানের স্বামী। তবে বর্তমানে গুরুতর জখম হয়ে নার্সিংহোমে চিকিৎসাধীন। এই ঘটনার পর রীতিমতো আতঙ্কিত Panchayat Pradhan. খুন হয়ে যেতে পারেন এমনই আশঙ্কা করছেন তিনি।
আমরা ওদের অবৈধ কাজ বললাম একটু আগে, স্কিম আর Awas Yojana এবং নানা রকমের সরকারি কাজে ওরা ওরা মানে চাইছে নিজের মতো করে অবৈধভাবে টাকা পয়সা নিয়ে এ করার, মানে কাজ করার। আমরা সেগুলো একদমই সম্মত করি না। যেহেতু আমার শ্বশুরবাড়ির পরিবার দীর্ঘদিন ধরে রাজনীতি পঞ্চায়েতের ভালো কাজ করে গেছে, একটা সুনাম রয়েছে এবং আমার বিধায়িকা মন্ত্রী আমাকে পার্সোনাল বলেছেন সাবিনা ইয়াসমিন যে আমি যেন তার সম্মান রক্ষা করে সম্মান বজায় রেখে পঞ্চায়েতের কাজগুলো করি। আমি সেটাই চেষ্টা করেছি, তার সে তার জন্য আজকে ওরা আমার উপর এই আক্রমণটা করছে।
ইতিমধ্যে নিরাপত্তা রক্ষীর দাবি জানিয়ে পুলিশের কাছে লিখিত আবেদন করেছেন। একই সঙ্গে তিনি যে আক্রান্ত হতে পারেন সেই আশঙ্কার কথাও লিখিতভাবে জানানো হয়েছে পুলিশকে। যদিও এখনো পর্যন্ত এ ব্যাপারে স্থানীয় পুলিশের তরফ থেকে কোনো রকম ব্যবস্থা চোখে পড়েনি, এমনটাই অভিযোগ রাজ্যের শাসক দল Trinamool কংগ্রেসের একজন মহিলা পঞ্চায়েত প্রধানের। Bureau report.